আপনারা সবাই কেমন আছেন? আমরা প্রতিদিন জোহরের পরে হাদিসের আমল করি, তাই তো? হাদিস জানার সাথে সাথে আমল করতে হবে, অর্থাৎ হাদিস আমলের নিয়েতে কি করতে হবে? শুনতে হবে, বুঝতে পারছেন? তাহলে হাদিস মনে থাকবে। আপনারা অনেক হাদিস শিখছেন, তো কার কতটা হাদিস মনে আছে বা মনে রাখছেন এটা আজকে পরীক্ষা করা হবে, বুঝতে পারছেন? আপনারা এক একজন এক একটা হাদিস বলবেন, আর যে একটা হাদিস বলে ফেলবে ওই হাদিসটা দ্বিতীয় জন আর বলতে পারবেন না, বুঝতে পারছেন? আচ্ছা, আমি এখন আপনাদেরকে এক একটা করে হাদিস জিজ্ঞেস করব, স্পষ্ট করে বলবেন। হ্যাঁ, জুবায়ের আসগর, বলেন, আপনি একটা হাদিস বলেন।
যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পাঠ করবে, এই জুম্মা হতে ওই জুম্মা পর্যন্ত দীর্ঘ নূর চমকাতে থাকবে।
এই হাদিসটা আবার কেউ বলতে পারবেন না, এটা বাদে বাকি যে কোনো একটা হাদিস বলতে হবে, বুঝতে পারছেন? এবার রোহানের কাছে দেন, বলেন।
এক ব্যক্তি নবীজির কাছে যে বললেন, হে আল্লাহর নবী, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। নবীজি বললেন, আল্লাহ তোমায় জান্নাতে দিয়ে দেবে।
আরিয়ান, আরিয়ানের কাছে দেন, বলেন।
যে ব্যক্তি অন্য অন্য ব্যক্তির অভাব দূর করে খুশি করবে, সে খুশি হলে নবীজি খুশি হবে, নবীজি খুশি হলে আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হলে জান্নাত দান করে দেবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, মুস্তাকিমের কাছে দেন, বলেন।
শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলেছিলেন যে আমি যতদিন আমি আপনাদের বান্দাদের ধোঁকা দিতে থাকবো। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দারা যতদিন তওবা করতে থাকবো আমি মাফ করতে থাকবো।
হ্যাঁ, শাহরিয়ার কাছে দেন।
যে ব্যক্তি ফজরের পরে ইশরাকের নামাজ পড়বে পূর্ণাঙ্গ উমরা সওয়াব পাবে, পূর্ণাঙ্গ হজের সওয়াব পাবে।
সুন্দর বলছে। আচ্ছা, এবার আলী কদরের কাছে দেন।
যে ব্যক্তি মাগরিবের নামাজের পর ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বে, তাহলে বারো বছর ইবাদত করার সওয়াব পাবে।
মাশাআল্লাহ। রোশনের কাছে দেন, বলেন।
যে ব্যক্তি পূর্ব দিক থেকে সূর্য উদিত হওয়ার সময় তওবা করবে, আল্লাহ তার তওবা কবুল করবে।
রোশন জানা গেছে। আরেকটা বলেন তো হাদিস, জোরে বলেন, স্পষ্ট করে।
যে ব্যক্তি অন্ধকারে মসজিদে যাবে, তাহাকে কিয়ামতের দিন পূর্ণাঙ্গ নূর পাওয়ার সুসংবাদ দেওয়া হবে।
আরিফের কাছে দেন।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাত এবং তার মধ্যে পক্ষান্তরে শুধু মৃত্যুটা বাকি থাকবে।
সিয়ামের কাছে দেন।
হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি চাশতের বারো রাকাত নামাজ পড়বে তার জন্য জান্নাতে একটি স্বর্ণের বালাখানা তৈরি করে দেওয়া হবে।
তোমরা তোমাদের গৃহকে কবর বানিও না, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘরে শয়তান প্রবেশ করতে পারে না।
যে ব্যক্তি সওয়াবের নিয়তে ত্রিশটা রোজা রাখবে তার পিছনে সব গুনাহ মাফ হয়ে যাবে।
নাম কি? মিয়াদ। মিয়াদের কাছে যান। হাদিস বলবেন, যে কোনো একটা হাদিস বলেন, আপনি যেটা পারেন।
জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম রয়ান। কিয়ামতের দিন রোজাদার ব্যক্তিরাই সেই দরজাতে প্রবেশ করতে পারবে, তাছাড়া কেউ দরজাতে প্রবেশ করতে পারবে না। রোজাদারের প্রবেশ এসে সে দরজা বন্ধ করে দেওয়া হবে, তারপরে আর কেউ প্রবেশ করতে পারবে না।
যে ব্যক্তি যে ব্যক্তি
বলেন, আপনার হাদিস কেউ বলে ফেলছে? হ্যাঁ বলেন বলেন।
যে ব্যক্তি সওয়াবের নিয়তে ত্রিশটি রোজা রাখবে তার পিছনে সব গুনাহ মাফ করে দেওয়া হবে।
একজন বলছেন এই হাদিসটা? হ্যাঁ হ্যাঁ একজন বলছে, এটা বললে হবে না, আরেকটা বলেন। হাশরের তিন আয়াত আছে, ঠিক না? যেগুলো আমল করে সেগুলো বলে দিয়ে গেল। তেত্রিশ বছর সুবহানাল্লাহ আছে না?
যে যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে সে সেই সেই রাতের জন্য তার যথেষ্ট হইবে।
এই হাদিস কেউ বলছে এর আগে? হুযাইফা,
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে পাঠ করবে, অন্য নামাজ পর্যন্ত সে আল্লাহর জিম্মায় থাকবে।
আব্দুল্লাহ,
যে ব্যক্তি কাতারের ডান দিকে দাঁড়াবে আল্লাহ তাআলা তার জন্য রহমত রহমত দান করবে আর ফেরেশতারা রহমতের দোয়া করবে।
আরাফাত
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সাথে আদায় করবে, অর্থাৎ তার রুকু, সিজদা এবং ওযু সে সব ব্যাপারে যত্ন নিবে, সে জান্নাতে প্রবেশ করিবে অথবা তার জন্য জান্নাত অবধারিত।
বলছে?
অর্থ শাবানের রাতে এবং শবে বরাতের রাতে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের উপর মনোযোগ আরোপ করেন, মুশরিক বা বিদ্বেষ বাদে সকলকে ক্ষমা করে দেন।
আর কে বাকি আছে হাত তোলেন?
কেউ যদি ফজরের পরে সাইদুল ইস্তেগফার পাঠ করে, সেদিন যদি মাগরিবের আগ পর্যন্ত যদি সে মারা যায় তাহলে সে জান্নাতে চলে যাবে। আর যদি মাগরিবের পরে পাঠ করে, সে ফজরের আগ পর্যন্ত ফজরের আগ পর্যন্ত সে যদি মৃত্যুবরণ করে তাই সে জান্নাতে চলে যাবে।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই খুব সুন্দর করে হাদিস বলতে পারছেন প্রত্যেকেই, এক দুইজন বাদে। তার মানে আপনারা কি করছেন? হাদিস মন দিয়ে শুনছেন এবং এই হাদিসের উপর আমল করার চেষ্টা করছেন। বোঝা গেছে হুজুররা? তো এখন থেকে আগামী থেকে যত নতুন হাদিস শিখবেন সেগুলো আমলের নিয়তে শুনতে হবে আর মনে রাখার চেষ্টা করতে হবে। বোঝা গেছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।